আরে ওই ছেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে। উঠছে ভিডিওতে দেখি বললো।
না, আগে আগে পানি খাও ওইটা।
নে, ওই ভিডিও কি বললো?
এটা হয় নাই তো, করি নাই।
না, না, এক মিনিট।
আগে পানিটা যে নিয়ে আইছি না, পানিটা খাও, পরে ভিডিওটা দেখাইতেছি। ওই যে বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না, হ্যাঁ?
হ্যাঁ।
এ বাবুল, এই তো পুরা দিন নায়ক হয়ে গেছো গা।
না, দেখি।
আগে আচ্ছা, তুলবা তো।
আমি আটা তুলি, আমি আটা তুলি। আরে ওই ছেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে। ওরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে। হয়। ওই ছেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে। আরে ওই ছেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে। ওরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে। হে, ওই ছেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়াছে।